জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। আমরা শ্রীমদ্ ভাগবত গীতা সম্পর্কে জানলাম, ভাগবত সম্পর্কে জানলাম। তো শ্রীমদ্ ভাগবত গীতায় মহাভারতের যুদ্ধের কথা আমরা পেয়েছি বা জানি। তো মহাভারতের যুদ্ধ যে ভীষণ যুদ্ধ হয়েছিল ধর্ম সংস্থাপনের জন্য, অধর্মকে পরাজিত করার জন্য, তো এই মহাভারতের প্রকৃত যুদ্ধটা কে দেখেছিলেন? হাজার হাজার লোক যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু প্রকৃত যুদ্ধটা কার সঙ্গে কার হয়েছিল, এটা কে দেখেছিলেন, কয়জন দেখেছিলেন? শ্রীমৎ মহাভারতের এই মহাযুদ্ধটা, কুরুক্ষেত্রের এই যে ভীষণ যুদ্ধ, সেটার প্রত্যক্ষদর্শী ঠিকঠাক মতো দর্শন করেছিলেন মাত্র তিনজন। কে কে? একজন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং, দ্বিতীয়জন হচ্ছে হনুমানজি মহারাজ, যিনি অর্জুনের রথের পতাকায় অবস্থান করছিলেন। স্বয়ং হনুমানজি তিনি প্রত্যক্ষ দর্শন করেছিলেন এই ভীষণ যুদ্ধ। আরেকজন দর্শন করেছিলেন, তিনি হচ্ছে ভীমসেনের নাতি, অর্থাৎ ঘটোৎকচের পুত্র বর্বরিক। বর্বরিকের কাটা মাথা আঠারো দিন ধরে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কাটা মাথা জীবিত ছিল, আর সেই মাথা সম্পূর্ণ যুদ্ধটা দেখেছিল। সে মাথা পরবর্তী সময়ে পঞ্চপাণ্ডবকে এটা বলেছিল যে যুদ্ধ কার সঙ্গে কার হয়েছিল, কিভাবে একের পর এক ধ্বংসলীলা চালিয়েছেন অনাদিরাদি গোবিন্দ, তিনি কিভাবে পুরো যুদ্ধটাকে কন্ট্রোল করেছিলেন, কিভাবে পুরো যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন, এটা বর্বরিকের মাধ্যমে পরবর্তী সময়ে পঞ্চপাণ্ডব জানতে পারে। তাই প্রকৃত যুদ্ধ কেবল তিনজন দেখেছিলেন, একজন ভগবান শ্রীকৃষ্ণ, দুইজন হচ্ছেন মহাবীর হনুমান, আর তৃতীয় হচ্ছে ঘটোৎকচের পুত্র বর্বরিক। জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম।